বাংলাদেশের সঙ্গে আমাদের ভারতের যাই হয়ে যাক না কেন, আমাদের ভারত কখনোই বাংলাদেশের সঙ্গে যুদ্ধ চাইবে না। কি বিষয়টা শোনার পর কি আপনারা অবাক হয়ে গেলেন? হ্যাঁ, এটা অবাক হওয়ার মতনই একটা বিষয়, কারণ আমাদের ভারত অনেক বড় একটা দেশ, অন্যদিকে bangladesh অনেক ছোট একটা দেশ। এত বড় একটা দেশ কেন বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে চাইবে না কখনোই? বাংলাদেশের শক্তি কি সেটাই তো ভাবছেন। হ্যাঁ ভিউয়ার্স, বিস্তারিত সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। আজকে আমি NTV news YouTube channel থেকে নেওয়া একটা নিউজের উপর রিয়াকশন দিতে যাচ্ছি। আর আজকের এই ভিডিওটা একটা সাজেস্টেড ভিডিও। আমার ইউটিউব চ্যানেলের একজন রেগুলার ভিউয়ার্স অ্যালেক্স সুজন, তিনি আমাকে ভিডিওটা সাজেস্ট করেছেন। তো thanks Alex সুজনকে এত গুরুত্বপূর্ণ একটা নিউজ সাজেস্ট করার জন্য। আশা করি ভিউয়ার্স আজকের সম্পূর্ণ নিউজটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে, কারণ আজকে সম্পূর্ণ নিউজটা দেখলে আপনি বিস্তারিত অনেক কিছুই জানতে পারবেন, অনেক অজানা বিষয় সম্পর্কে একদম ক্লিয়ারলি জানতে পারবেন। তাহলে ভিউয়ার্স আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে চলুন সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি। Let's start it.
দিল্লির সাউথ ব্লকে এক উত্তপ্ত সন্ধ্যা। কনফারেন্স রুমে সামরিক বিশ্লেষকদের মধ্যে তুমুল আলোচনা চলছে। টেবিলে বিছানো বিশাল মানচিত্রে বাংলাদেশের সীমানা। আলোচনার বিষয়, যদি বাংলাদেশের সঙ্গে যুদ্ধ বাধে তবে কি হবে? একজন তরুণ বিশ্লেষক উচ্ছ্বাসের সঙ্গে বললেন, আমরা বিশ্বের বৃহৎ শক্তি, bangladesh আমাদের সামনে টিকবে কি করে? কিন্তু অভিজ্ঞ জেনারেল চুপচাপ বসে। তিনি ধীরে ঝুঁকে ঠান্ডা গলায় বললেন, এই ভুল ভাবনা তোমাদের ধ্বংস ডেকে আনবে। bangladesh ভুগবে ঠিকই, কিন্তু ভারত টুকরো হয়ে যাবে। মুহূর্তের মধ্যে ঘরে নেমে এলো নীরবতা। বাংলাদেশের ভৌগোলিক গঠন যে কোনো আক্রমণকারী বাহিনীর জন্য এক দুঃস্বপ্ন। দেশটির ৭০% এলাকা নদী, খাল, বিল এবং নিচু জমি দিয়ে ঘেরা। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ সুন্দরবন এর একটি বড় অংশ বাংলাদেশে। এই জলাভূমি এবং কাদামাটির ভূমি ভারী ট্যাঙ্ক, কামান বা যুদ্ধযানের জন্য অগম্য। মৌসুমি বৃষ্টি এই পরিস্থিতিকে আরও জটিল করে তোলে, যা রাস্তাঘাটকে কাদার সাগরে পরিণত করে।
1971 সালে পাকিস্তানি বাহিনীরাও বাংলাদেশে গিয়ে অনেক বেশি হিবিজিবি খেয়েছেন শুধুমাত্র বাংলাদেশের ভূমির জন্য। বাংলাদেশে অনেক নদী রয়েছে এবং বর্ষাকালে বাংলাদেশের বিভিন্ন জায়গায় অনেক বেশি পানি জমে থাকে, যার ফলে পাকিস্তানি হানাদার বাহিনীরা হিবিজিবি খেয়েছে। আর এটাই বাংলাদেশের জন্য একটা বেনিফিট এবং প্লাস পয়েন্ট। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখে আসি।
ইতিহাস এর সাক্ষী, মুঘল সম্রাটরা বাংলাকে কখনো পুরোপুরি শাসন করতে পারেননি। ১৬০০ থেকে ১৮০০ শতাব্দী পর্যন্ত বাংলার সুবাহ স্বাধীনভাবে পরিচালিত হতো। ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের সময়ও এই অঞ্চলের গ্রামগুলোতে পৌঁছানো ছিল প্রায় অসম্ভব। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধে বাংলাদেশের মুক্তিবাহিনী গেরিলা কৌশল ব্যবহার করে পাকিস্তানি সেনাবাহিনীকে পরাজিত করেছিল। পাকিস্তানের শক্তিশালী সামরিক বাহিনীকে হাঁটু গেড়ে বসানো এই ইতিহাস প্রমাণ করে বাংলাদেশের ভূমি এবং জনগণের প্রতিরোধ ক্ষমতা অপরিসীম। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এবং বিশ্ব ব্যাংকের পূর্বাভাস অনুযায়ী ২০৫০ সালের মধ্যে ভারত বিশ্বের দ্বিতীয় বৃহৎ অর্থনীতিতে পরিণত হতে পারে। ভারতের জিডিপি বর্তমানে প্রায় ৩.৫ ট্রিলিয়ন মার্কিন ডলার এবং এটি ২০৩০ সালের মধ্যে ৫ ট্রিলিয়ন ডলার ছাড়িয়ে যাওয়ার পথে। কিন্তু যুদ্ধের ছায়া এই স্বপ্নকে ছাই করে দিতে পারে। একটি যুদ্ধ মানে বিপুল আর্থিক ব্যয়। ভারতের প্রতিরক্ষা বাজেট বর্তমানে বছরে প্রায় ৮০ বিলিয়ন মার্কিন ডলার। যুদ্ধকালীন পরিস্থিতিতে এই ব্যয় দ্বিগুণ বা তিনগুণ হতে পারে। রুপির মূল্য হ্রাস পাবে, বিদেশি বিনিয়োগকারীরা পিছু হটবে এবং শেয়ার বাজারে মন্দা দেখা দেবে। যুদ্ধের ফলে বাণিজ্য পথ বন্ধ হয়ে যাবে, বিশেষ করে বঙ্গোপসাগরে। এটি ভারতের রপ্তানি বাণিজ্যে বিশাল ধাক্কা দেবে, যা দেশের অর্থনীতির ২০% এরও বেশি।
হ্যাঁ, এটা একদমই সত্যি কথা। যদি ভারত বাংলাদেশের মধ্যে কোনো ধরনের সমস্যার সৃষ্টি হয়, তাহলে ভারতের যেই সুন্দর একটা ভবিষ্যৎ আসার কথা সামনে, সেটা হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে ভিউয়ার্স, চলুন বাকি অংশটা দেখে আসি।
bangladesh ও চীনের মধ্যে সম্পর্ক গত ২ দশকে অভূতপূর্বভাবে শক্তিশালী হয়েছে। চীন বাংলাদেশের বৃহত্তম বাণিজ্য অংশীদার এবং প্রতিরক্ষা সরঞ্জাম সরবরাহকারী। ২০২৩ সালের হিসাবে চীন বাংলাদেশে ২৫ বিলিয়ন মার্কিন ডলারের অবকাঠামো প্রকল্পে বিনিয়োগ করেছে, যার মধ্যে রয়েছে পায়রা গভীর সমুদ্রবন্দর এবং চট্টগ্রাম নৌঘাটির আধুনিকীকরণ। চীন বাংলাদেশকে উন্নত যুদ্ধবিমান, সাবমেরিন এবং ক্ষেপণাস্ত্র প্রযুক্তি সরবরাহ করছে। যুদ্ধের পরিস্থিতিতে চীন সরাসরি হস্তক্ষেপ না করলেও ভারতের উত্তর পূর্ব সীমান্তে চাপ সৃষ্টি করতে পারে। ১৯৬২ সালের ভারত চীন যুদ্ধের কথা মনে করিয়ে দিয়ে চীন হয়তো অরুণাচল প্রদেশ বা সিকিমে সামরিক তৎপরতা বাড়াবে। এটি ভারতকে দুই ফ্রন্টের যুদ্ধে জড়িয়ে ফেলবে, যা ভারতের সামরিক ও অর্থনৈতিক সম্পদের উপর প্রচণ্ড চাপ সৃষ্টি করবে। ইতিহাস বলে এই ধরনের দ্বি ফ্রন্ট যুদ্ধে জয়লাভ প্রায় অসম্ভব। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানি এই ভুল করেছিল এবং তার ফল ছিল বিধ্বংসী। ভারতের উত্তর পূর্বাঞ্চলের ৭টি রাজ্য আসাম, অরুণাচল প্রদেশ, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা সামরিক দৃষ্টিকোণ থেকে ভারতের সবচেয়ে দুর্বল অঞ্চল। এই অঞ্চল মূল ভারতের সঙ্গে মাত্র ৪০ কিলোমিটার চওড়া চিকেন নেক করিডোর দিয়ে সংযুক্ত। এই সরু করিডোর বাংলাদেশের কাছাকাছি অবস্থিত, এবং যুদ্ধের সময় এটি সহজেই বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। চীন এই দুর্বলতার সুযোগ নিতে পারে। একটি সমন্বিত হামলার মাধ্যমে চীন এই করিডোর দখল করে উত্তর পূর্বাঞ্চলকে মূল ভারত থেকে বিচ্ছিন্ন করতে পারে। একই সঙ্গে অরুণাচল প্রদেশে সামরিক অভিযান চালিয়ে ভারতের প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল করে দিতে পারে। এই অঞ্চলের বিদ্রোহী গোষ্ঠীগুলোও সক্রিয় হয়ে উঠতে পারে, যা ভারতের জন্য অভ্যন্তরীণ এবং বাহ্যিক উভয় ফ্রন্টে চ্যালেঞ্জ তৈরি করবে। ভারত ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক সাম্প্রতিক বছরগুলোতে উন্নত হলেও এটি মূলত সুবিধাভিত্তিক। যুক্তরাষ্ট্র ভারতকে চীনের বিরুদ্ধে একটি ভারসাম্য শক্তি হিসেবে দেখলেও ভারতের দ্রুত উত্থানকে তারা ভবিষ্যতের প্রতিদ্বন্দ্বী হিসেবে বিবেচনা করে। যদি ভারত বাংলাদেশের বিরুদ্ধে আগ্রাসী পদক্ষেপ নেয়, যুক্তরাষ্ট্র তা থামানোর সুযোগ হিসেবে দেখতে পারে। গোয়েন্দা সংস্থা সিআইএ ভারতের অভ্যন্তরীণ বিদ্রোহী গোষ্ঠীগুলোকে উস্কে দিতে পারে। কাশ্মীরে পাকিস্তান সক্রিয় হয়ে উঠতে পারে, যা ভারতের পশ্চিম সীমান্তে নতুন ফ্রন্ট খুলে দেবে। আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে জাতিসংঘ, ভারতের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করতে পারে। এটি ভারতকে কূটনৈতিকভাবে একঘরে করে ফেলবে।
হ্যাঁ ভিউয়ার্স, ভারত বাংলাদেশের যুদ্ধ এটা ভারতকে পুরোপুরি করে দেবে আর্থিক দিক থেকে এবং ভারতের সুন্দর ভবিষ্যতের দিক থেকেও। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখে আসি।
যুদ্ধ কখনো অস্ত্র দিয়ে জেতা যায় না। আমেরিকা ভিয়েতনামে হেরেছিল, সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানে টিকতে পারেনি। কারণ ছিল ভূমির মালিকানা এবং জনগণের অদম্য মনোবল। 1971 সালে bangladesh এই শিক্ষা বিশ্বকে দিয়েছিল। মুক্তিযোদ্ধারা পাকিস্তানি সেনাবাহিনীকে পরাজিত করে অসম্ভবকে সম্ভব করেছিল। আজও বাংলাদেশের জনগণ তেমনই প্রতিরোধ গড়ে তুলতে পারে। গ্রামের মাটি, নদীর জল এবং মানুষের ঐক্য, এগুলো কোনো অস্ত্রের কাছে হার মানে না। দিল্লির কনফারেন্স রুমে আলোচনা থেমে গেছে। সবার চোখ মানচিত্রের দিকে। বাংলাদেশের আকার ছোট, কিন্তু তার প্রতিরোধ শক্তি অপরিসীম। অভিজ্ঞ জেনারেল উঠে দাঁড়ালেন। তিনি বললেন, বাংলাদেশের সঙ্গে যুদ্ধ মানে ভারতের অস্তিত্বের লড়াই। আমরা কি এই ঝুঁকি নিতে প্রস্তুত? রাত গভীর হয়। সীমান্তের ওপারে পাখিরা উড়ে যায়। তারা যুদ্ধ চায় না, তারা শান্তি চায়। কিন্তু বাতাসে তখনও ঝুলে আছে একটি প্রশ্ন, শেখ হাসিনার ঘনিষ্ঠ বন্ধু মোদি কি শান্তি বেছে নেবে?
তো ভিউয়ার্স, সম্পূর্ণ নিউজটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন কেন আমাদের ভারত বাংলাদেশের সঙ্গে কখনো যুদ্ধ চাইবে না। আশা করি ইন ডিটেলস আপনারা একদম ক্লিয়ারলি বুঝেছেন এবং জেনেছেন। দেখুন, এখানে একটা বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আমাদের ভারত যদি বাংলাদেশের সঙ্গে রাগের বশে করতে যায় তাহলে বাংলাদেশের ক্ষতি হবে, এটা স্বাভাবিক। কিন্তু আমাদের ভারত ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, কারণ পার্শ্ববর্তী সবগুলো দেশের সঙ্গে আমাদের ভারতের সম্পর্ক খারাপ। সবগুলো দেশই বাংলাদেশকে সাপোর্ট করবে এবং ভারতের অবস্থা পুরো না করে দেবে। সবগুলো দেশের কথা বাদই দিচ্ছি, পাকিস্তান এবং চীন, সেটা সম্পর্কে আমার আর আলাদা করে কিছু বলার নেই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, আজকে সম্পূর্ণ নিউজটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনার ব্যক্তিগত মতামত কমেন্ট করে জানাবেন। তার সাথে আজকে সম্পূর্ণ নিউজটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন এবং আপনারা চাইলে ভিডিওটাকে শেয়ারও করতে পারেন। বিদায় নিচ্ছি এখানেই ভিউয়ার্স, দেখা হয় পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.